হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকের ব্লগটা স্টার্ট করছি রাত বারোটা থেকে। আর তোমাদের এর আগের ব্লগেই আমি বলেছিলাম যে আজকের ব্লগটা একটু স্পেশাল হবে। তার কারণ হচ্ছে যে আজকে আমার প্রিয় মানুষটার জন্মদিন, তার জন্য আমি একটা মিয়ামর থেকে কেক নিয়ে চলে এসেছি আর কেকটাই এখন আনবক্সিং করছি। তোমাদের দাদাভাইয়ের না কাছ থেকে আসতে একটু দেরি হয়, তবে আজকে বেশি দেরি হয়ে গেছে। তার কারণটা হচ্ছে যে ওর যেহেতু আজকে বার্থডে, তার জন্য ওর কাজের ওখানে ওকে কেক কাটিয়েছে। আর আমি তো অপেক্ষা করে বসে আছি কখন আসবে আর কখন কেকটা বের করব। তো যেই আমাকে ফোন করে বলেছে যে আমি এখান থেকে বেরালাম, বাড়ি ফিরছি এখন, আমি তখনই ঝটপট করে উঠে কেকটা দেখো বের করে নিচ্ছি। আর আমি আমার সবথেকে ফেভারিট জায়গাতে এখন কেকটা রেখে দিব। চলো কেকটা এখন বের করা হয়ে গেছে, আর আমার ফেভারিট জায়গাটাও তোমাদেরকে এখন দেখিয়ে দিব। জন্মদিনে কোনো গিফট আনা হয়নি, শুধু এই কেকটাই এনেছি। তো চলো এখন প্রায় একটা দেড়টা বাজতে চললো, আর দেখো বাইরেটা কি অন্ধকার। এই দেখো চলে এসেছে তোমাদের দাদাভাই, আর দেখেই অবাক হয়ে গেছে আমার এই সারপ্রাইজটা, কারণ সে জানতো না আমি কেক এনেছি, কারণ তাকে আমি বলিনি আমি যে বাজার গেছি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
তো রাত্রেবেলা কেকটা কেটে ঘুমিয়ে গিয়েছিলাম, আর কেকটা খেতে না খুব সুন্দর ছিল, কাঁচা আম ফ্লেভারের ছিল, অসাধারণ লাগছিল খেতে। আর আমি এখন সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে, তার কারণ হচ্ছে যে আজকে যেহেতু আমার প্রিয় মানুষটার জন্মদিন, তো আজকে পুজোটাও একটু ভালো করে দিতে হবে। মন্দিরে গিয়ে পুজো দিতে পারবো না, তার কারণ আমার দাদা শ্বশুর, তার মানে তোমাদের দাদা ভাইয়ের ঠাকুরদা মারা গিয়েছে, তার জন্য এখন মন্দিরে গিয়ে পুজো দেওয়া যাবে না, তাই বাড়িতেই একটু ভালো করে পুজো করে নিচ্ছি। এই যে ফুলগুলো এনেছিলাম এর আগের দিন, সেই ফুলগুলো দিয়েই ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর গোপালকে দেখো নতুন জামা পরেছি, কেমন হয়েছে বলো তো গোপালের জামাটা? আমার তো খুব মিষ্টি লাগছে গোপালকে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো আমার সিংহাসনটাও তোমাদের কাছে ভালো মতো দেখিয়ে দিলাম, আর আমার পুজো করা কমপ্লিট। তারপর যেই পায়েসটা বসাতে যাব সেই সময় দেখছি কি গ্যাসটা শেষ হয়ে গেছে। তারপর তোমাদের দাদাভাই আমাকে গ্যাসটা ভরে এনে দিল, আর আমি এখন ফার্স্টে ম্যাগি করব। তার কারণ সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি, আর সকালে সেরকম কিছু আর খাবার করলাম না। তার কারণ হচ্ছে আজকে একটা স্পেশাল খাবার হবে, তার জন্য পেটটা একটু ফাঁকা রেখেছি আর কি, তাই কিছু করিনি সকালের খাবার। তো গ্যাসটা নিয়ে এসেছে, আর আমি এখন গ্যাসটা লাগিয়ে দিলাম। আপাতত আমাদের কাছে এই ছোটো গ্যাসটাই আছে এখন, পরে ইচ্ছা আছে একটা গ্যাস সিলিন্ডার নেওয়ার, কারণ ছোটো ছোটো গ্যাস সিলিন্ডারে না খুব অসুবিধা হয়। তো এই দেখো ম্যাগি করা হয়ে গেছে, আর ম্যাগিতে আমি না মশলা দিতেই ভুলে গিয়েছি, তার জন্য ম্যাগিটা নামিয়ে নিয়ে আমি ভালো করে মশলাটা এখন দিয়ে নিচ্ছি, আর দুজনে দু বাটিতে নিয়ে নেব। তারপর ম্যাগিটা খেয়ে আমি কাজে লেগে পড়ব।
এই দেখো পায়েসের জন্য আমি এখানে দুধটা বসিয়ে দিয়েছি, আর যেই স্পেশাল রান্নাটা হবে বলেছিলাম না, সেটাই চলে এসেছে। এই দেখো খাসির মাংস, অনেক দিন পর আমরা প্রায় খাসির মাংস খাবো। আর দেখেই লোভ লাগছে, মাংসটা না বেশ ভালো ছিল, দেখেই বোঝা যাচ্ছে, হাতে নিতে হাত পুরো তেল তেলা হয়ে গিয়েছিল। তো চলো ঝটপট করে এখন রান্নাটা সেরে ফেলি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, কারণ এখন তাড়াহুড়া করে একটু রান্না করতে হবে, অনেকটাই বেলা হয়ে গিয়েছে এই পুজো টুজো করতে গিয়ে। এই দেখো পায়েস আছে এইটুকু, তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাইকে পায়েস দিয়েছি আর পাশের বাড়িতে দিয়েছি পায়েস, আর ওইটুকু আছে আমরা দুজন রাতে খেয়ে নেবো। আর এইদিকে হচ্ছে গরম গরম সাদা ভাত আর তার সাথে লাল লাল ঝাল ঝাল খাসির মাংস। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল খাসির মাংসটা, আর অতটাও লাল লাল ঝাল ঝাল হয়নি, তার কারণ আমি কাঁচা লঙ্কা দিয়ে মাংসটা করেছিলাম। আর শুকনা লঙ্কা থেকে কাঁচা লঙ্কাটা খাওয়াই বেটার, কারণ শুকনা লঙ্কাতে খুব পেট জ্বলে। আর ওইদিকে লেবু, পেঁয়াজ আর কিচ্ছু না। আর এই যে দেখো আমি এখন খাবারটা বেড়ে নিচ্ছি দুজনে পাতাতে, পাতাতে আমি নিয়েছি, কারণ একটা থালা দেখলাম কেক ছিল, তার জন্য আর কোনো থালা এটা করলাম না, আমি পাতাতে নিলাম। আর তোমাদের দাদাভাইকে প্লেটে দিয়ে দিয়েছি। আর মাংসটা না আর একটু সিদ্ধ হতো, তবে আমার ঠিকই আছে। আর মাংসটা খেতে খুব সুন্দর হয়েছে। তারপর দেখো ইলেকট্রিক অফিস থেকে লোক চলে এসেছে, কারণ এই ঘরে যে কাকুটা থাকতো না, ওদের মিটারটা আমাদের ঘরেই রয়ে গিয়েছে। তো এই মিটারটা হটিয়ে এখানে সাবমিটার বসিয়ে দেবে। সাবমিটার এখনও নাই, এই কয়দিনের বিলটা না হিসাব করে একটা নিয়ে নেবে। তো এই মিটারটা আজকে খুলে নিয়ে যাবে, আর বললো পরের দিন এসে সাবমিটারটা লাগিয়ে যাবে। তো দেখা যাক কবে আবার সাবমিটার লাগিয়ে যায়। প্রথমে বলছিল যে দু তিন ঘন্টা টাইম লাগবে মিটার খুললে নাকি, তারপর দেখলাম না, পাঁচ মিনিটের মধ্যেই লাইনটা চলে এসেছে। তো খুব গরম ছিল কিনা দুপুরে, তার জন্য আর ভালো লাগছিল না। এরপর প্রায় আটটা বাজে, তখন আমরা দুজন একটা ধোসা নিয়ে নিয়েছি, আমাদের বাড়ির সামনে দিয়েই যাচ্ছিল, তো সেখান থেকে ধোসা নিয়ে নিয়েছি। আর ধোসা আমি লাইফে ফার্স্ট খাচ্ছি আজকে, কেমন হয়েছে তোমাদের বলছি। আর এই ধোসাটা না আমার দিদা, মানে তোমার দাদা ভাইয়ের দিদা খুব পছন্দ করে এই খাবারটা খেতে। বাইরে গেলে এই খাবারটা খাবেই, চপ ঘুগনি কিছু খাচ্ছে না খাক এই ধোসাটা খাবে। তো যখন খাচ্ছিলাম খুব মনে পড়ছিল দিদার কথা। আজকে যেহেতু প্রথম আমি ট্রাই করলাম, তো খাবারটা খেতে আমার একদমই ভালো লাগেনি। আর তোমাদের কেমন লাগে ধোসা খেতে অবশ্যই কমেন্ট করে বলো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।